এভাবেই প্রতিদিন গাড়ি লোড হয়ে চুয়াডাঙ্গা ও মেহেরপুরের পান যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়। আবাদ ও ফলনের দিক থেকে চুয়াডাঙ্গার মানুষের অন্যতম অর্থকারী ফসল পান। মিষ্টি ও মানসম্মত পানে চুয়াডাঙ্গার বেশ সুনাম রয়েছে। রয়েছে দেশের বাজারে এসব পানের ব্যাপক চাহিদা। তাই তো এই মিষ্টি পান রাজধানী ঢাকাসহ মুন্সিগঞ্জ, রাজবাড়ী, রংপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, নীলফামারী, জামালপুর, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের বিভিন্ন স্থানে রপ্তানি হয়ে থাকে। চুয়াডাঙ্গার ভালাইপুর, গোকুলখালী, পিটিআই, আসমানখালী ও আলমডাঙ্গা পানের বাজারে জেলার কৃষকরা তাদের উৎপাদিত পান বিক্রি করে থাকে, যা ব্যবসায়ীরা ক্রয় করে বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকে। সেখানে বেচা কেনার পর ব্যাংক মারফত টাকা পাঠিয়ে থাকে। চুয়াডাঙ্গায় এসব বাজারের মধ্যে আসমানখালী পানের বাজারই জনপ্রিয় ব্যবসায়ীদের কাছে। চুয়াডাঙ্গা জেলা পান বাজার কমিটির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ সাইদুর রহমান জানান, শত বছরেরও বেশি সময় ধরে আসমানখালী পানের বাজার পরিচালিত হয়ে আসছে। বাপদাদার পেশাকে ধরে রাখতে অনেকেই চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে এ বাজারে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। সপ্তাহে রবি ও বৃহস্পতিবার আসমানখালী পানের বাজারে পান বেচা কেনা হয়ে থাকে।
হাটের বয়স অনেক হবে, একশো তো হবে, একশো পার হয়ে যাবে। আসমানখালী হাট একশো পার হয়ে যাবে। আমার বাবাদের বয়সে সত্তর পঁচাত্তর বছর মারা গেছে, তাদের পুরো লাইফটাই বাজার। আবার আমাদের বয়সে পঞ্চান্ন ছাপান্ন হয়ে গেল, তাহলে সেখানে তো একশো বছর তো পার হবে।
ওই বাজারে ছিল হাটটা, বুঝছেন?
জি।
তাতে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর ধরেন এখানে।
আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি বিয়াল্লিশ তেতাল্লিশ বছর ধরে। মানে ব্যবসা
তাই তো, এটা কি মনে হয় পানের ব্যবসা আপনাদের জন্য লাভজনক?
এটা আমাদের কর্ম, বুঝছেন?
জি।
লাভজনক বলতে এটা করে আছে বাপ ঠাকুর দাদা, আমরা করছি। আমরা তো লেখাপড়া জানি নি যে একটা কিছু হবে। আবার ছেলে মেয়ে লেখাপড়া শিখালাম, চাকরি নাই। আবার একটা চাকরি পেতে হলে পঁচিশ লাখ দিতে হবে, কোথায় পাবো?
আসমানখালী পানের বাজারে রবি ও বৃহস্পতিবারে না, সপ্তাহের অন্যান্য দিনেও এ বাজারে পান বেচা কেনা হয়ে থাকে। তবে প্রতিদিন কত টাকার পান বেচা কেনা হয় তেমন তথ্য সেখান থেকে মেলেনি। চুয়াডাঙ্গা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মাসুদুর রহমান সরকার জানান, জেলায় এক হাজার তিনশো দুই হেক্টর জমিতে পানের আবাদ রয়েছে। ছোট বড় পানের বরজ রয়েছে তিন সহস্রাধিকেরও বেশি এবং দশ সহস্রাধিক কৃষক পান চাষের সঙ্গে জড়িত। এ চাষে প্রায় চল্লিশ হাজার মানুষের জীবন জীবিকা নির্ভরশীল। তো চলুন পানের বাজার ঘুরে কৃষক, ব্যবসায়ী, শ্রমিক সহ নানা পেশার মানুষের সাথে কথা বলে জানবো বিস্তারিত। সঙ্গে থাকুন।
চুয়াডাঙ্গার পানের হাট ভালো, শক্ত পাতা ভালো, চাহিদা বেশি।
চাহিদা বেশি, এই তো
এক বিঘা পান খরচ তৈরি করতে অনেক খরচ হয়, ওই মনে করেন দুশো তো খরচ হবে, দু লাখ টাকা মতো। মানে যদি
তাতে লাভ কেমন হয়?
মানে নতুন তৈরি করতে দু লাখ টাকা খরচ হবে, তো ভালোই আছে ভাই, পানের পয়সা আছে।
তিরিশ টাকা পন। কোথায় বাসা আপনার?
আমার বাড়ি খরচে।
পান চাষ আসলে লাভজনক কিনা?
জি, লাভ।
কত বিঘা পান আপনার রয়েছে?
আমার চার বিঘা মতো।
আপনার বাসা?
আমার বাসা আসমানখালীর পাশে হাপানিয়া।
আর বাবাজির বাসা?
শালিকা।
শালিকা। আপনার তো এখানকার শ্রমিক, তাই না?
শ্রমিক।
প্রতিদিন মজুরি কেমন পান?
ছশো সাতশো এরকম।
এতে কি আপনারা খুশি?
হ্যাঁ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
ওই সকাল দিয়ে বারোটা পর্যন্ত।
আসমানখালী বাজার থেকে প্রতিদিন তিন থেকে চার ট্রাক পান বিদেশের বিভিন্ন গন্তব্যে যায়। জনশ্রুতি রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ জন ব্যবসায়ী এখান থেকে কোটি কোটি টাকার পান বেচাকেনা করে থাকেন।
কিনা বেচা আলহামদুলিল্লাহ ভালোই করলাম, মানে বাজার এখন মোটামুটি ভালো।
তো প্রতিদিন কত ট্রাক পান এইখান থেকে দেশের বিভিন্ন গন্তব্যে যায়?
এখানে আপনার দুটো তিনটা হয়, আলমডাঙ্গায় হয়।
এমন কোনো ধারণা আছে কি যে কত কোটি টাকার পান এইখান থেকে লেনদেন হয়?
না, এটা ধারণা করা যাবে না, বহুত টাকা।
পানের বাজার প্রতিদিন সকাল কয়টায় শুরু হয় এবং শেষ হয় কয়টা?
সকাল একদম ছটার থেকে শুরু হয়, বেলা তিনটে চারটে পর্যন্ত থাকে।
এই শুধু রবি আর বৃহস্পতিবারে, সপ্তাহের অন্য অন্য দিনগুলো
সব দিনই বসে।
কোন কোন এলাকায় পাঠানো হয়?
উত্তরবঙ্গে রংপুর, সৈয়দপুর, তারাগঞ্জ, নীলফামারী, ত্রিশাল।
সৈয়দপুরে কতগুলো পাঠাচ্ছেন?
পান আছে এক হাজার বিড়া।
এক হাজার বিড়া?
এক হাজার বিড়া, এক বান্ডিলে এক হাজার বিড়া।
এক হাজার বিড়া, বিড়ার হিসাবটা বুঝি না কিন্তু একটু।
মানে এক পন, এর সাথে সাথে এক হাজার পন হয়েছে এক ঝুড়িতে।
আচ্ছা আচ্ছা।
আশিটাই এক পন। আশিটাই এক পন।
হ্যাঁ, এক হাজার পন।
এটা মনে করেন এক হাজার পন।
এটার দাম ধরা হয়েছে কত?
এটার দাম চল্লিশ হাজার।
যাবে ট্রাকে?
ট্রাকে, ট্রাকে যাবে।
ট্রাক যোগে পাঠিয়ে দেওয়া হয় না পাঠিয়ে এসে কিনে নেয়?
এখান থেকে আমরা মিস্ত্রিদের ব্যবসা, মানে ওই জায়গায় বেশি আড়ত কেজি টাকা দেয় ওরা।
টাকা কিভাবে দেয়?
টাকা দেয় ডাচ বাংলা ব্যাংকে।
আগেই দিয়ে দেয় অ্যাডভান্স?
না, বেচার পরে।
চাষির ক্ষেত থেকে নিয়ে আসেন না চাষি এইখানে নিয়ে আসে সেখান থেকে কিনেন?
না, চাষি ক্ষেত থেকে নিয়ে আসে, আমরা কিনি এখান থেকে।
তো আজকে কতগুলো পান কিনেছেন আপনি?
আমি তিন হাজার টাকা কিনেছি।
কোথায় যাবে এগুলো?
যাবে ময়মনসিংহ।
পঁচিশশো পন। কোথায় যাবে এগুলো? কত পন যাবে এখানে? দুই হাজার পন।
খালি আপনার সপ্তাহে আপনার মূল হাট রবিবার আর বৃহস্পতিবারে বসে। চুয়াডাঙ্গা আরও আসা, চুয়াডাঙ্গায় বসে, ভালাইপুর বসে, গোলখালি বসে, পিটিআই বসে, আসমানখালি বসে এবং আলমডাঙ্গায়ও আছে হাট।
তাই আজকে কি পরিমাণ পান আপনি কোন কোন এলাকায় পাঠাচ্ছেন যদি একটু বলতেন?
আজকে আমি আমার এই একটা পান করছি এখানে, আর আপনার মুন্সিগঞ্জে হচ্ছে তিনটা পান। আমার এখানে রেখে পানটা যাচ্ছে আপনার জামালপুর বকশীগঞ্জ।
এটা নাজিরপুর নেত্রকোনা জেলায় যাবে।
নেত্রকোনায়।
জি, নেত্রকোনা।
কতগুলো পান রয়েছে এখানে?
মনে করেন যে পনেরোশো বেড়া পান আছে।
এরম খারাপ।
কি করছে? এই পান বাঁধা হচ্ছে নাকি? কত পন পান রয়েছে এখানে? কোথায় যাবে এই পান? পনেরো টাকার বস্তা তিরিশ টাকা।
আজ যে আজ যে দড়ি কিনছিলাম পঁচাশি টাকা, সেই দড়ি একশো তিরিশ টাকা।
সুতালি
পানের দামও তো অনেক বেশি।
পানের আর দাম।
দেড়শো কেনা, বিক্রি হবে কত?
কেন ওইটা বলা যাবে কাঁচামাল ওখান থেকে
এতে কি লসও আছে না শুধু লাভই হয়? কত পন পাঠাচ্ছেন আজকে?
দশ হাজার
কোথায় যাবে এই পান? শেরপুর। এইভাবে পান সাজিয়েছেন, আমার তো মনে হয় মই হলে ওটার সুবিধা হয়।
দেবে কিনা মই সরকারি প্রজেক্ট হলে বা সব কিছু পাওয়া
হ্যাঁ, পড়েও তো যেতে পারে, পড়ে গেলেও তো হাত পা ভেঙে যাবে নাকি?
তা তো যাই অনেক সময়।
আপনার কাজ কি এই শুধু পান সাজানোই?
এই বান্দা গাড়ি লোড করা
তাই এই এই পান চাপার জন্য কেমন মজুরি আপনারা নিয়ে থাকেন?
আমাদের ওই যে এক জায়গায় বাইন্দি দা করা হয়, সেই হিসাব করি ভাই।
হাজিরি দেয়, হাজিরি।
ও, ডেলি হাজিরা কত আপনার?
আমাদের পাঁচশো করি।
কত পন পান বিক্রি করলেন? কি দামে বেচা কিনা হলো? আঠাশ টাকা পন। আপনি
আমি চোদ্দ মন আশি টাকা মন পেয়েছি,
কত টাকা হলো?
ওখানে এগারোশো ষাট টাকা, হাজার ষাট টাকা।
এই বাজার এই দামে কি আপনারা খুশি?
এই দামে না, ও বিশশো ছ টাকা ফোন পোষাবে না ভাই।
তো পানের ব্যবসা কতদিন থেকে করেন?
পানের ব্যবসায় তিরিশ বছর।
লাভালাভ কেমন?
লাভালাভ খুব ক্ষতির মুখে আছে সব ব্যবসায়ীদের, খুব ক্ষতির মুখী।
তাই, কারণ?
ক্ষতির মুখে এলাকায় বড় মরি গেল, মরি যাওয়ার পরে বড়দের মানুষ সব ক্ষতিগ্রস্ত আছে।
এসব ক্ষতিগ্রস্ত কৃষকদের কৃষি প্রণোদনা সহায়তা দিয়ে উজ্জীবিত করা হবে এমনটাই প্রত্যাশা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।